মরুদ্যানের খোঁজে, কবি Soumitra Jana। আগুনে আমার তেজ নেই তাই ক্ষীণ হয়ে গেছে শিখা, দু চোখে দৃপ্ত তেজের রাশি হাজার চিত্র আঁকা। শরৎ আকাশ শেষ হয়ে গেছে, বসন্ত পড়ে খাক, তবু বসন্ত ছোঁয়া দিয়ে যায়, চোখে রং লেগে থাক। ধ্বজা যেই ওড়ে বাতাসের টানে, বিবেক উড়ে যায়, বাষ্পিত জল মেঘ হয়ে গেলে সেও রং বদলায়। কত ক্ষত আজ আকাশ ছুঁয়েছে শরীর ভেজানো ঘামে, রঙিন যা কিছু স্বপ্নেরা সব বিকোয় অল্প দামে। পুড়েছে অনেক, ছাই হয়ে গেছে, ছাই হবে আরো কত। মরুভূমি যদি জাগে ফুলে ফলে, সেরে যায় সব ক্ষত। নমস্কার।